গ্রীষ্মকাল তো অবশেষে চলে এসেছে, আর কে না ঘরের মধ্যে ঠান্ডা থাকতে ভালোবাসে? মনে আছে তো সেই দিনগুলো, যখন পুরো পরিবার এক রুমে ঘুমাতো, সবাই একসঙ্গে গরম ঠেকানোর চেষ্টা করত, আর সেই একটি এসি রিমোট নিয়ে ঝগড়া করত। আহ, সেই ভালো দিনগুলো। কিন্তু আজ আমরা আমাদের নিজের নিজের জায়গার লাক্সারিতে পৌঁছে গিয়েছি। আমরা এখন অনেক এগিয়ে গিয়েছি। আরাম এখন আমাদের জীবনের নতুন স্টাইল। কিন্তু এর সঙ্গে আসে এক চ্যালেঞ্জ, আমাদের বাড়তি নির্ভরতা যন্ত্রপাতির ওপর। বৈদ্যুতিক চাহিদা প্রতিদিন বেড়ে চলেছে, আর গত গ্রীষ্মে যখন আমাদের শহর সর্বকালের সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড ভেঙেছিল, তখন বিদ্যুতের চাহিদা গিয়ে পৌঁছেছিল দু হাজার সাতশো আঠাশ মেগাওয়াটে। আর এটা আমাদের পাওয়ার গ্রিডকে সর্বোচ্চ সীমায় পৌঁছে দেয়। আমরা সবাই আমাদের ব্যক্তিগত আরাম পছন্দ করি, কিন্তু এখন সময় এসেছে কিছু করার, আর সেটা সকলে মিলে। আসুন আমরা কিছু পরিবর্তন করি। ভালো পারফরমেন্স আর দ্রুত ঠান্ডা করার জন্য স্টার রেটেড এসি ব্যবহার করুন। এসিগুলোর নিয়মিত সার্ভিস করান, যাতে ভালো এয়ার কোয়ালিটি আর সার্কুলেশন বজায় থাকে। এসির সাথে একসাথে ওয়াশিং মেশিন, মাইক্রোওয়েভ আর পাম্প চালানো এড়িয়ে চলুন, যাতে একসাথে ওভারলোড না হয়। আপনার এসি পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে সেট করুন আর একসাথে ফ্যান চালান। এতে আপনার রুম চার ডিগ্রি বেশি ঠান্ডা হবে। আপনি যদি এয়ার কন্ডিশনার ইনস্টল করেন, তবে দয়া করে লোড বৃদ্ধি করতে C E S C website W W W dot C E S C dot co dot in বা মোবাইল অ্যাপ সিইএসসি অ্যাপসে আবেদন করুন। আপনার নিজের সুরক্ষার জন্য বাড়ির ওয়্যারিং এবং এমসিবি আপগ্রেড করুন। চলুন একসাথে আমরা বিদ্যুতের ব্যবহার দায়িত্ব সহকারে করি। আজই সাস্টেনেবিলিটি বেছে নিন, যাতে কালকের পৃথিবী আরও সুন্দর হয়।